আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের ইউটিউব চ্যানেলকে আপনাদের স্বাগতম। আমরা এখন দেখাবো প্রাকৃতিক পরিবেশ। দেখছেন, এই দেখছেন লাউ গাছ, তারপরে দেখছেন কুমড়ো গাছ, তারপরে টমেটো গাছ, নারকেল গাছ, শাক গাছ, তারপরে আবার দেখুন চাল কুমড়া গাছ, মরিচ গাছ দেখতে পাচ্ছেন আপনারা। আপনারা দেখছেন এই ধনে পাতা গাছ। এই ধনে পাতা গাছের কিভাবে চাষ করতে হয়, প্রথম মাটি দিয়ে মাটি কোবাতে হয়, কোবিয়ে গুঁড়ো করতে হয়, গুঁড়ো করে তারপরে বীজ পালিয়ে তারপরে এই ধনে পাতা হয়। আমরা চলে এসেছি বাঁধাকপি ক্ষেত আর ফুলকপি খেতে। এই দেখছেন বাঁধাকপি ক্ষেত, এই দেখছেন ফুলকপি ক্ষেত। এই যে আপনারা ক্ষেত কবিয়ে গুঁড়ো করে, সব ক্ষেত গুঁড়ো করে ফুলকপি বাঁধাকপি বীজ রুয়ে দিবেন, তারপরে হয়ে যাবে। বাঁধাকপি আর ফুলকপি খেতে কিনারে জায়গা আছে যে মানুষরা এই যে টমেটো গাছ রুয়ে দিয়েছে, আপনারাও চাইলে এই রুয়ে দিতে পারেন। প্রাকৃতিক পরিবেশ টমেটো গাছে এই অনেক গাছপালা থাকে প্রাকৃতিক পরিবেশে। এই দেখুন টমেটো গাছ, ফুলকপি গাছ, বাঁধাকপি গাছ। আপনারা দেখছেন আমরা আবার বেগুন বাগানে এসে পড়ছি। বেগুন সবসময় রুবেন উঁচা জায়গায়, যেন পোকামাকড় না খায়। এই দেখছেন কি সুন্দর বেগুন হয়েছে। তারপরে এই দেখুন, এই দেখুন, তারপরে ওই যে ওই যে ওই যে এটা হচ্ছে প্রাকৃতিক বেগুন গাছ, বেগুন বাগান। এই দেখুন বেগুন হবে, ফুল ধরেছে, দেখছেন ওর। তারপরে এই যে আবার আপনারা দেখছেন আমাদের বাগান তো দেখতে পাচ্ছেন, বাগানের মাঝখানে মাটি কেটে একটা ঝিল বানানো হয়েছে। আপনারা চাইলে আপনাদের বাগানে মাটি কেটে একটি ঝিল বানাতে পারেন, যেখানে আপনারা মাছ চাষ করতে পারেন। আপনারা ঝিল কেটে আপনারা বাগানে ঝিল মাটি কেটে ঝিল বানাতে পারেন, সেখানে আপনারা মাছ চাষ করতে পারবেন। এই যে আমরা এখানে মাছ চাষ করতাছি, আমরা একটু পরে আদার এনে ফেলাবো, আপনারা দেখতে পারবেন পরবর্তী ভিডিও। আপনি যদি জমি থাকে, আপনারা জমিতে হাল দিয়ে, হালের গাড়ি দিয়ে হাল দিয়ে আপনারা ধান রুয়ে দিতে পারেন। ধানেতে চাল হয়, মুড়ি হয়, এগুলো হয়। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। টাটা।